APJ Abdul কালামের পুরো নাম আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তার জীবনের গল্প পৃথিবীর বুকে এমন একটি দৃষ্টান্ত হয়ে আছে যা যে কাউকেই অনুপ্রাণিত করবে। কিভাবে একজন সাধারণ মাঝির ছেলে ভারতের সবচেয়ে বড় বিজ্ঞানী হয়েছেন, তারপর একজন সফল রাষ্ট্রপতি হলেন, সে গল্প আশা জাগাবে সকলের মনে। আপনাকে মনে এ বিশ্বাস জন্মাতে সাহায্য করবে যে সৎ মনে নিঃস্বার্থভাবে আপনি যদি কাজ করে যান, তার ফল আপনি পাবেন। তামিলনাড়ুর রামেশ্বরমের সাধারণ এক পরিবারে 1931 সালের 15ই অক্টোবর জন্ম হয় এপিজে আব্দুল কালামের। তখন রামেশ্বরম ব্রিটিশ ভারতের মাদ্রাজ প্রেসিডেন্সির অন্তর্গত ছিল। তার বাবার নাম জয়নুল আবেদিন এবং মায়ের নাম আশিয়াম্মা। তার জীবনে তার বড় বোন জোহরা এবং তার ভগ্নিপতি আহমদ জালালউদ্দিনেরও অনেক প্রভাব ছিল। আব্দুল কালামের ছোট বয়স থেকেই আকাশে ওড়ার শখ ছিল। সাগর পাড়ে বড় হওয়া কিশোর কালাম যখন আকাশে পাখিদের উড়তে দেখতেন, তার মনে তাদের মতো খোলা আকাশে উড়ে বেড়ানোর ইচ্ছা জাগত। এবং মজার ব্যাপার হচ্ছে, রামেশ্বরম থেকে আকাশে উড়তে পারা প্রথম মানুষটি হল যুবক বয়সের সেই কালাম। apjabdulkalam তার শিক্ষা জীবন শুরু করেন রামনাথপুরমের সুয়ার্টস ম্যাট্রিকুলেশন বিদ্যালয়ে। সেখান থেকে সাধারণ শিক্ষা সমাপ্ত করে মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের অধীনে তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজ থেকে পদার্থবিদ্যায় ডিগ্রি অর্জন করেন। তিনি তার পদার্থবিদ্যার স্নাতক শেষ করেই অনুধাবন করতে পারেন যে আসলে পদার্থবিদ্যা তার জন্য উপযুক্ত সাবজেক্ট ছিল না। apjabdulkalam ছোটবেলা থেকে আকাশে ওড়ার যে স্বপ্ন নিয়ে বেড়ে উঠেছেন, সে স্বপ্নের পথ এই সাবজেক্টের শেষ প্রান্তে পাওয়া যাবে না। তাই তিনি 1955 সালে মাদ্রাজ ইনস্টিটিউট অব the টেকনোলজিতে ভর্তি হতে মনস্থির করেন। কিন্তু তখন এমআইটির ভর্তির ফিস দেওয়ার মতো যোগ্যতা তার ছিল না। তখন তার বড় বোন জোহরা তার সোনার গহনা বিক্রি করে আব্দুল কালামকে ভর্তির টাকা দেন। এমআইটিতে পড়ার সময় আব্দুল কালাম প্রায়ই অবসর সময়ে সেখানে রাখা একটি পরিত্যক্ত বিমানের পাশে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন এবং নিজের আকাশে ওড়ার স্বপ্নকে আরও মজবুত করতেন। কালাম ছোটবেলা থেকেই খুব একটা মেধাবী ছিলেন না, কিন্তু কঠোর পরিশ্রমী ছিলেন। এমআইটিতে একবার তার একটি সাবজেক্টে অখুশি দিন তাকে প্রজেক্টটি নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে না পারলে স্কলারশিপ বন্ধের ভয় দেখালে তিনি সে প্রজেক্টটি দিনের মধ্যে শেষ করেন। এমআইটিতে শিক্ষা জীবন শেষ করার পর জীবন তার সামনে দুইটি রাস্তা খুলে দেয় এবং দুইটি রাস্তাই তাকে তার স্বপ্ন পূরণ করতে সক্ষম ছিল।
একটি ভারতীয় বিমান বাহিনীর চাকরি, অন্যটি ছিল ভারতীয় মিনিস্ট্রি অব ডিফেন্সে Director of Technical Development and প্রোডাকশনের। এবং তিনি একই সাথে দুটিতে আবেদন করে বসলেন এবং এমন সময় দুই জায়গা থেকেই তাকে ইন্টারভিউর জন্য ডাকা হলো এবং ইন্টারভিউ স্থান দুটি ভারতের দুই প্রান্তে ছিল, 2000 কিলোমিটার দূরে। জীবনে প্রথমবার আব্দুল কালাম বিমানে সফর করলেন এবং অবাক হয়ে আকাশ থেকে নিজের জন্মভূমিকে দেখলেন। দুইটি ইন্টারভিউ দিয়ে তিনি ফিরে আসলেন। এয়ারফোর্সে 25 জন ক্যান্ডিডেটের মধ্যে হলেন নবম। চরম হতাশ হলেন তিনি। এয়ারফোর্সে তার যাওয়া হলো না। কিন্তু কয়েকদিন পরে ডিফেন্স মিনিস্ট্রিতে তার ডাক পড়ল এবং সেখানে সিনিয়র সায়েন্টিস্ট অ্যাসিস্ট্যান্ট হিসাবে জয়েন করেন। এখান থেকে শুরু হয় তার জীবনের উত্থানের গল্প। এখানে তার মেধা এবং কাজের প্রতি নিষ্ঠা দেখে তাকে ইন্ডিয়ান স্পেস রিসার্চ প্রোগ্রামের পদায়ন করা হয়। সেখান থেকে রকেট সায়েন্সের উপর প্রশিক্ষণ নিতে তাকে আমেরিকায় পাঠানো হয়। তার হাত ধরেই ভারতের রকেট টেকনোলজির বিশাল উন্নতি সাধিত হয় এবং তিনি মিসাইল ম্যান, ইন্ডিয়ার মিসাইল ম্যান উপাধি পান। 1998 সালে ভারতের প্রথম সফল পারমাণবিক পরীক্ষা পোখরান 2 তার হাত ধরেই সফলতা পায়। তিনি 1981 সালে পদ্মভূষণ, 1990-তে পদ্মবিভূষণ এবং 1997 সালে ভারতের সর্বোচ্চ সম্মাননা ভারতরত্ন উপাধিসহ বিভিন্ন দেশি বিদেশি পদক সম্মানে ভূষিত হন। 15 অক্টোবর 1991-তে তিনি 60 বছরে পদার্পণ করেন এবং নিজের রিটায়ারমেন্টের অপেক্ষায় ছিলেন। ইচ্ছা ছিল গরিব বাচ্চাদের জন্য একটি স্কুল খুলবেন, সেখানে তাদের শিক্ষা দেবেন এবং নিজের জীবনের অভিজ্ঞতা যা মানুষের কাজে লাগবে তা লিখিত আকারে সংরক্ষণ করে যাবেন। করেছিলেনও তাই। কিন্তু 2002 সালে ভারতীয় জনতা পার্টি এবং কংগ্রেসের ভারতের সবচেয়ে বড় দুই দলের মতামতের ভিত্তিতে 2007 সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তিনি মানুষের মাঝে জ্ঞান ছড়িয়ে দিতে পছন্দ করতেন, ভালোবাসতেন নিজের জীবনের শিক্ষা তরুণ প্রজন্মের মাঝে পৌঁছে দিতে। তেমনি 2015 সালে 27শে জুলাই মেঘালয়ের শিলং শহরে অবস্থিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট নামক প্রতিষ্ঠানের বসবাসযোগ্য পৃথিবী বিষয়ে বক্তব্য রাখছিলেন। ভারতীয় সময় 6টা 30 মিনিটে বক্তব্য রাখা অবস্থায় তার হার্ট অ্যাটাক হয় এবং তাকে বেথানি হাসপাতালে নিয়ে যাওয়া হলে 7টা 45 মিনিট নাগাদ তার মৃত্যু ঘটে। 84 বছর বয়সে দেশের জন্য নিজের সমগ্র জীবন উৎসর্গ করে যাওয়া এ মহাপুরুষ পরলোক গমন করেন। 29শে জুলাই তার জন্মস্থান রামেশ্বরমেই তাকে দাফন করা হয়। তিনি তার কর্মজীবনে দেশের সেবায় পার করেন। এ সময়ে তার পরিবার পরিজন বলতে ছিল অসংখ্য বইয়ের একটি আলমারি এবং দেশের মানুষের ভালোবাসা। দেশ এবং দেশের মানুষই ছিল তার পরিবার। এদের ছেড়ে বিয়ে এবং সংসার করা হয়ে ওঠেনি। তার মৃত্যুতে ভারতে 7 দিনের জাতীয় শোক পালন করা হয়। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।